আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জান্নাত চলে এসেছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আজকে আমার সামনে আছে দক্ষিণা কিচেনের সবগুলো রাইস আইটেম। তো সবগুলো রাইস আইটেম আজকে আমাদের মোটামুটি সবগুলো রাইস আইটেম আমি ট্রাই করব আর দেখবো যে আজকের রান্নাটা কেমন হয়েছে। আর দ্রুত সবাই জয়েন হয়ে যান, আমার কথা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন। অলরেডি সবাই জয়েন করতে শুরু করে ফেলেছে, thanks all আমার লাইভে আসার জন্য। আর আমি আছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আমাদের দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁ একটা শনির আখড়া। দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে আছি। এটার লোকেশনটা হচ্ছে খিলগাঁ তিলপাপাড়া হাড়ভাঙা মোড়, এখানে আসলেই দক্ষিণা কিচেন। আর দক্ষিণা কিচেনের ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে শনির আখড়া। শনির আখড়া ফুট ওভার ব্রিজ ক্রস করে সাউথ ইস্ট ব্যাংকের পাশেই দক্ষিণা কিচেন। Hello, hi. So দ্রুতই সবাই জয়েন হয়ে যান। আর আমি দক্ষিণা কিচেনের পেজ মেনশন করে দিয়েছি, চাইলে আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকতে পারেন। আমাদের প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের পেজ থেকে আমরা দিয়ে থাকি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আপু বাসা কোথায়? আমার গ্রামের বাসা হচ্ছে মাগুরা। আমার SMS পড়েন সোহেল ভাই, আমি পড়ার চেষ্টা করছি। কোথায় বাড়ি? গ্রামের বাসা মাগুরা, আর আমি আছি বর্তমানে দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আসসালামু আলাইকুম, কোথা থেকে বলছেন? আমি আছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? দিনাজপুর বেড়াতে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ যাব। হাতের ফোন কি দেখান? না ভাই, আমি ফোন দেখাচ্ছি না, আসলে আমার দুটোই তো কাজের ফোন, তো আমি আমার ফোন থেকে আমি আপনাদের ভিউয়ার্স গুলোকে দেখছি। আপনি অনেক সুন্দর কথা বলেন। আচ্ছা আপু, আপনার কি বিয়ে হয়েছে কি না? খুব সুন হবে। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। I am watching from New York. আচ্ছা, কোথায় বাড়ি? বললাম তো মাগুরা। লাইভ শেয়ার করে চলে আসলাম। আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাকে সুন্দর লাগছে আপু। ওকে, আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া কলকাতা থেকে বলছি। ওয়ালাইকুম আসসালাম, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। আপনি এত সুন্দর কেন তা